Bardhaman বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই, অবশ্যই তোমরা তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার নোটিফিকেশন হাতে পেয়ে গেছো, জেনে গেছো যে তোমাদের 27 তারিখে এই মাসে অবশ্যই পরীক্ষা শুরু হচ্ছে। তো সেই প্রথম সেমিস্টার পরীক্ষা সম্পূর্ণ প্রস্তুতি অবশ্যই তোমরা নিতে শুরু করে দিয়েছো। তোমাদের সমস্ত পরীক্ষার আগে গুরুত্বপূর্ণ প্রশ্নের রিভিশন। অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম যেটা আগে হওয়ার কথা ছিল সেই এক্সামটা যেহেতু হয়নি, তাই সেটা গুছিয়ে রেখে তোমরা সেকেন্ড সেমিস্টার পড়াশোনা শুরু করছিলে। এবার সেকেন্ড সেমিস্টার পড়াশোনা বন্ধ করে অবশ্যই প্রথম সেমিস্টারে সম্পূর্ণভাবে লেগে যাও, সম্পূর্ণভাবে প্রস্তুতি নিতে শুরু করো প্রথম সেমিস্টার পরীক্ষা। সেই প্রথম সেমিস্টার পরীক্ষার আজকে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ আলোচনা আমি করতে চলেছি সেটা অবশ্যই প্রথম সেমিস্টার পরীক্ষার VAC value added course পরিবেশ বিদ্যার গুরুত্বপূর্ণ সিলেবাস এবং মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন, তার সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবো তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে। তাই অবশ্যই বলে রাখবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে ভালোভাবে দেখবে এবং অবশ্যই পারলে তোমার বন্ধু বান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেশন। তো তোমাদের অবশ্যই বলে রাখি, তোমাদের যে VAC value added course পরিবেশ বিদ্যার কথা বলা হচ্ছে, সেই পরিবেশ বিদ্যা অবশ্যই তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। হ্যাঁ, তোমাদের 100 নম্বর পরীক্ষার মধ্যে অবশ্যই তোমাদের 60 নম্বর রিটেন এক্সাম হবে এবং 40 নম্বর 20-20 করে অবশ্যই ইন্টারনাল এক্সাম হচ্ছে। তো তোমাদের যে 60 নম্বর লিখিত পরীক্ষা হবে, সেই ভিএসির যে লিখিত পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা কি, সবার আগে তোমাদের সামনে সিলেবাসটা দিচ্ছি। তোমাদের ENVS value added কোর্সের সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে পরিবেশ চর্চার প্রাথমিক পাঠ, দ্বিতীয় রয়েছে প্রাকৃতিক সম্পদ, তৃতীয় বাস্তু বিদ্যা এবং বাস্তুতন্ত্র, করবে জীব বৈচিত্র্য সংরক্ষণ, করবে পরিবেশ দূষণ ও ব্যবস্থাপনা, করবে পরিবেশগত নীতিসমূহ এবং তার অভিজ্ঞতা, করবে তারপর মানুষ ও পরিবেশ। এইগুলো তোমাদের অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামের গুরুত্বপূর্ণ সিলেবাস। 7টা অধ্যায় রয়েছে, তো এখানে থেকে তোমাদের অবশ্যই লিখিত এক্সাম হবে। এই 7টা অধ্যায়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ যে প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে, সেই গুরুত্বপূর্ণ সাজেশনের তোমাদের সামনে একটা কপি আমি তুলে ধরতাম, কিন্তু আজকে আমি কিছু রেস্ট্রিকশনের জন্য সেই কপিটাকে তুলে ধরছি না গো। সেই কপিটা তোমরা পাবে কিভাবে? অবশ্যই আজকের যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের যে গুরুত্বপূর্ণ সিলেবাসটা দেখালাম, তোমাদের এক্সাম সম্পর্কে যে গুরুত্বপূর্ণ কথাটা বললাম, এই সম্পূর্ণ ভিডিওটার মাঝখানে অবশ্যই তোমাদের আমি 5টা লেটার দেখিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত যে 5টা লেটার তোমাদেরকে দেখালাম, সেই 5টা লেটারকে অবশ্যই আমার দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেন্ড করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করার পরিপ্রেক্ষিতে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন VAC value added কোর্সের পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে বলা হয়েছে। গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে দিয়ে দিলাম। এবং তার সঙ্গে একটা কথা বলে রাখি, যদি এই সাজেশনটার উপর তোমরা মনে হয় যে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চাও বা এমনও মনে হচ্ছে যে এই প্রশ্নগুলোর পরও কি আর কিছু তৈরি করতে হবে, তাহলে অবশ্যই বলে রাখবো তোমাদের চ্যানেলে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেশন আমি আগে থেকেই আপলোড করেছি। আজ থেকে প্রায় 7-8 মাস আগে তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য সেই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আপলোড করা আছে। এই যে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের দিচ্ছি, সেই সাজেশনের সঙ্গে ওই প্রশ্নগুলোকে যদি তোমরা একদম প্রস্তুত করে নাও, তাহলে একটা কথা বলা হবে, এর বাইরে একটি প্রশ্ন থাকছে না। তাই সেগুলোকে অবশ্যই প্রস্তুত করো এবং আমার দেওয়া এই লাস্ট সাজেশনটাকে ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালোভাবে হবে। এবং এরপর গুরুত্বপূর্ণ নেক্সট যে সাজেশন নিয়ে আসছি, সেই সাজেশনটা অবশ্যই তোমাদের ENVS multidisciplinary course, সেটা নিয়েও আলোচনা তোমাদের সামনে নিয়ে আসবো অবশ্যই আগামীকাল। তার আগে যেটা দিলাম সেটাকে ভালো করে প্রস্তুত করো। নেক্সট সাজেশনে অবশ্যই তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।